শুভ Mahalaya র সকালে। আমরা প্রত্যেক বছর এখানটায় আসি এরকমভাবে স্নান করতে। এটা নয় নয় করে লাস্ট দশ বছর আমাদের এরকম চলছে। তো আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, প্রচণ্ড বৃষ্টিও হলো সকাল থেকে, তাই আজকের আসতে একটু দেরি হয়ে গেছে। এমনি আমরা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে চলে আসি, আজকে প্রায় সাতটা বাজতে চলছে। আর এই দিকটাতে প্রচুর লোকের সমাগম আছে, এখানে প্রচুর মানুষ স্নান করতে আসে। এখানে অনেকগুলো ঘাটও আছে, কিছু মানুষ তর্পণের জন্য আসে, আর আমাদের মতো মানুষজন আমরা নর্মালি স্নান করতে আসি গঙ্গায় ডুবকি লাগাতে। তো এই আমার বন্ধু বান্ধব সবাই রেডি হচ্ছেন আমার জন্য। আরে জল গরমই হবে, আরে জল গরম থাকে রে পাগলা। এই শুরু করে ফেলে শুরু করে ফেলেছে, নেমেই উৎপাত শুরু করে ফেলেছে এরা, নেমেই উৎপাত শুরু করে ফেলেছে গঙ্গাতে। এই দিকটাতে বেশি মানুষ, ওইখানে একটা ঘাট আছে।
কি আছে? আসুন তো, জল ঠান্ডায় গরম।
এটা ট্রেনিং এর ইয়ে, ট্রেনিং এ গেছিলাম সিএমসিতে, তখন দিয়েছিল।
ছোট ভাই কি হলো?
ও আসে,
ছোট ভাইয়ের কি করতে রে? আমাদের রথতলা পুজোর পুজোর সেক্রেটারি আর কথা করে। আর তুই কি? আমি কিচ্ছু না, আমি ফাও, আমি এক
ও হচ্ছে ও হচ্ছে বাসরি,
এই
এই টান দিচ্ছে,
ভাটায় টানটা বেশি।
মারাত্মক টান দিচ্ছে।
গেছে গেছে গেছে। ক্যামেরা রে।
ক্যামেরা কিচ্ছু হবে না।
হ্যাঁ কি হবে আবার? এবার কি করবে?
চলো ওই নৌকাটার কাছ থেকে যাই, ঘুরে আসি। দারুণ দারুণ টান আছে, হু করে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে।
যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে।
ওইটা কি রে, ওটা নিয়ে আয় তো খুঁজে, ওটা চড়ি,
এই তো কলা গাছ।
এই কলা গাছটা নিয়ে আয় দেখি চড়বো। দাঁড়া দাঁড়া ওইটা আসুক,
করতে কেন তুমি?
কলা গাছটা চড়বো, ওয়েট কর।
এই নে নে, এ আমি এই তো বোতলটা চড়ছি।
এইটা এটাই আমি চড়ে
বোতলের তুই বল।
চড়ে চড়ে আমি ওই নৌকার কাছে যাবো, দেখি
তাহলে কিন্তু এরকম
কি সুন্দর যাচ্ছে।
কই
এই নেমে আয়। এ এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু তাকালে বোঝা যাচ্ছে হু করে চলে যাচ্ছি। আমি আর আমার একটা কলা গাছ পেয়েছি এখানে, এইটাই ভেসে ভেসে যাচ্ছি। ইউজুয়ালি ভাটা এখন জল এরকম প্রত্যেক বছরই শান্ত থাকে এই সময়টা, হাওয়াও নেই, সেই জন্য জল একদম শান্ত হয়ে আছে। তোমার এখানে একটা মাকড়সা, এরা মাছ ধরতে যায় রাত্রেবেলা। লোক আছে এখন। কি হচ্ছে দাদা,
এই তো ঝড় ঝাপটায় বসে আছি।
ঝড় ঝাপটায় বসে আছো? হ্যাঁ সত্যি খুব জোরে বৃষ্টি হলো কিছুক্ষণ। এই পারে অ্যাকচুয়ালি প্রচুর মানুষ। এইখানে মিউনিসিপ্যালিটি থেকে একটা ঘাট করে দেয় যাতে মানুষ খুব ইজিলি নামতে পারে। আর এটা হচ্ছে ওপেন স্পেস, এখানে বেসিক্যালি লোকাল যারা আছে তারা এসে নামে। এই যে আমার ভাই এতক্ষণ পরে নামছে, বসেছিল ওপরে, আর জলে পানা ভর্তি, আর এরা হচ্ছে কাদা নিয়ে ছোঁড়াছুড়ি করা শুরু করেছে।
বলটা ছোড়, বলটা ছোড়। এই এইখানে ঋত্বিক ধরবি তো। আমি বললাম তো কুত্তাটা হেভি বল তো। খুব ভালো।
দে, তুলে দিয়েছি। তুই অত দূর ছুটতেই পারবি না। হ্যাঁ, তুমি হাফ রাস্তা ফিফটি পার্সেন্টও কভার করতে পারোনি। আমরা যখন নেমেছিলাম তখন জল অনেকটা নিচে ছিল, হু হু করে জল বাড়ছে, জোয়ার ঢুকছে। এখন জল অনেকটাই ওপরে উঠে গেছে। আবার বৃষ্টি পড়ছে,
রান্না করে হলুদ হলুদ এই পা দেখে নিবি, ওখানে অনেক বাঁশ ফাঁস আছে, সব করে ছুটে গেছে।
কাঁচ কাঁচ তো।
কাঁচ বাঁশ।
পুজো পুজো বলে কিন্তু একটা আমেজ নেই।
হ্যাঁ,
যত দিন যাচ্ছে না পুজোর আমেজটা আর থাকছে না।
আগে
জল বাড়লো কয়েক সেকেন্ডের
বা
মানুষ এইরকম
মধ্যে বেড়ে গেল।
হয়তো আমাদের মতনই থাকছে।
কি বল, তুই তোর ছেলেপুলেকে আসতে দিবি এইরকম? এখনকার আরো সফিস্টিকেটেড হয়ে যাচ্ছে সব।
কিছুক্ষণের মধ্যেই জল বেড়ে গেল না, পুরো ঢেকে গেল এটা।
আচ্ছা।
ঠিক আছে।